আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকে বাংলাদেশ বনাম আফগানিস্তানের বাচ্চা মারার লড়াই অবশ্যই অবশ্যই বাংলাদেশকে জিততে হবে। বাংলাদেশ যদি না জিততে পারে তাহলে বাংলাদেশ দ্বিতীয় রাউন্ডে যেতে পারবে না এবং ওদিকে যদি আফগানিস্তান শ্রীলঙ্কার সাথে যদি আফগানিস্তান হেরে যায় তাহলে বাংলাদেশের জন্য দ্বিতীয় রাউন্ডে যাওয়া একেবারে সহজ হয়ে যাবে। আজকে বাংলাদেশের দলবদল তিনটি প্লেয়ার পরিবর্তন করা হয়েছে। আজকে সর্বোচ্চ শক্তিশালী দল টাইগার লিটন দাসের অধীনে আজকে মাঠে নামবে রাত্রি সাড়ে আটটায়। আপনারা দেখবেন, অবশ্যই অবশ্যই বাংলাদেশে আজকে জিততেই হবে, না জিতলেই নয়, কোনোভাবেই ছাড় দেওয়া যাবে না, জিততেই হবে বাংলাদেশকে, জিততেই হবে।